চীনের দ্রুত বর্ধনশীল অঞ্চলগুলোর মধ্যে সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চল অন্যতম। ২০২৫ সালের প্রথমার্ধে অঞ্চলটির জিডিপি ছুঁয়েছে প্রায় ১৩৮ বিলিয়ন ইউয়ান, যা গেল বছরের চেয়ে ৭.২% বেশি। ধারাবাহিক এই প্রবৃদ্ধি কয়েক মাস ধরে দেশে শীর্ষ অবস্থান ধরে রেখেছে। সমীক্ষা বলছে, প্রতিষ্ঠার প্রথম বছর ১৯৬৫ সালের তুলনায় গেল বছর জিআরপি বেড়েছে ১৫৫ গুণ। উল্লেখযোগ্য সাফল্য এসেছে মাথাপিছু আয়ের ক্ষেত্রেও। গেল বছর শহরের বাসিন্দাদের গড় আয় ৫৫,৪৪৪ ইউয়ান ও কৃষক যাযাবরদের আয় দাঁড়ায় ২১,৫৭৮ ইউয়ান, যা প্রতিষ্ঠার সময়ের তুলনায় যথাক্রমে ১২১ গুণ ও ১৯৯ গুণ বেশি। সিচাংয়ের উন্নয়নের সবচেয়ে বড় ভূমিকা রেখেছে যোগাযোগ খাত। ২০২৪ সালের শেষে এখানকার সড়কের দৈর্ঘ্য দাঁড়ায় ১,২৪,৯০০ কিলোমিটার আর রেলপথের দৈর্ঘ্য পৌঁছায় ১,৩৫৯ কিলোমিটারে। পাশাপাশি ১৩৮টি আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ আকাশপথ সিচাংকে শুধু চীন নয়, ঘনিষ্ঠভাবে যুক্ত করেছে বিশ্বের সঙ্গে। এই অঞ্চলের প্রতিটি প্রশাসনিক গ্রামে পৌঁছে গেছে ফাইবার অপটিক ও 4G network. উচ্চভূমির এই অঞ্চল সবুজ জ্বালানি, পরিবেশ বান্ধব শিল্প, ডিজিটাল অর্থনীতি, সংস্কৃতি ও পর্যটন সহ উদীয়মান নানা খাতে দ্রুত এগিয়ে যাচ্ছে। চীনের জাতীয় পরিবেশ নিরাপত্তা বলয় হওয়ার পাশাপাশি সিচাং বিশ্বের অন্যতম সেরা সংরক্ষিত পরিবেশগত অঞ্চল, যা রক্ষায় নেওয়া হয়েছে নানা উদ্যোগ। একই সঙ্গে অঞ্চলটি সংস্কৃতি ও ঐতিহ্যের আধার, যা জাতিগত বৈচিত্র্য ও দীর্ঘ ইতিহাসের প্রতিফলন। চীনের বিভিন্ন প্রদেশ, শহর ও রাষ্ট্রীয় সংস্থার সহায়তায় সিচাংয়ে আধুনিক প্রযুক্তি ও দক্ষ জনশক্তি বিপুল পরিমাণ বিনিয়োগ করা হয়। এই উন্নয়ন শুধু অর্থনীতিকে গতিশীল করেনি, বরং স্থানীয়দের জীবনযাত্রার মান উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। চীনের কমিউনিস্ট পার্টির নেতৃত্বে সিচাংয়ে স্থিতিশীলতা বজায় রাখা, উন্নয়নকে ত্বরান্বিত করা, পরিবেশ সংরক্ষণ ও সীমান্তকে সুদৃঢ় করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে। এতে সিচাং হবে আরও আধুনিক, ঐক্যবদ্ধ, সমৃদ্ধ, শান্তিপূর্ণ ও সুন্দর অঞ্চল।